কিনতে গেলাম ইলিশ আর কিনে নিয়ে আসলাম ঝাটকা। বুঝতেই পারছেন আমি কি বলতে চাচ্ছি। যাই হোক, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল, অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। অনলাইনে কি হয় আর অফলাইনে কী দামে বিক্রি হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আশা করি আমার ভিডিওটা দেখার শুরুতেই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদিও আপনাদের কোনো কিছু জানার বা বলার ইচ্ছা হয়, সেটা ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি একটু এই আপুর কথাটা ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। আসলে আমি শুরুই করে দেই। অনলাইনে ঢুকলে কতদিন যাবৎ দেখতেছি ইলিশ মাছ নাকি পানির দামে বিক্রি হচ্ছে। আমি তো শুনে একদম খুশিতে আত্মহারা। কখন বাজারে যাব আর ইলিশ মাছ কিনবো আর সেটা দিয়ে নানান রকমের রান্না করব। ও মা, ইলিশ মাছ কিনতে গিয়ে দেখি ইলিশ মাছ তো পানির দামে বিক্রি হচ্ছে না, ইলিশ মাছ বিক্রি হচ্ছে হীরার দামে। আসলে এটা আসলে বলতে বাধ্য হলাম। আমাদের মতো মধ্যবিত্তরা কিন্তু ইলিশ মাছ কিনতে গেলে 10 বার ভাবতে হয়। তবে আমার সাথে যারা একমত তারাই বেশি করে কমেন্ট করবেন, আর যারা উচ্চবিলাসিতা সবসময় ইলিশ মাছ খেতে পারেন তাদের কথা বাদই দিলাম। আসলে সবাই কিন্তু একরকম চলতে ফিরতে পারে না, সবার আয় ইনকাম একরকম হয় না কখনোই, সেটা কিন্তু সবার বুঝতে হবে। আর আমাদের মতো মধ্যবিত্তদের চাহিদাটা কিন্তু লিমিটের মধ্যেই থাকে, তার মধ্যেই আমরা চিন্তা করি সবার পছন্দটা যেন সুন্দর হয়। তাই কয়েকদিন যাবৎ শোনার পরে নিজে যখন বাজারে গিয়ে একদমই অবাক হয়ে গেলাম, কি আর করব, ইলিশ মাছ তো কিনতেই হবে। আর আমার ছোট ছেলেটা ইলিশ মাছ খেতে অনেক পছন্দ করে। ও কয়দিন যাবৎ বলতেছিল, আম্মু আজকে ইলিশ মাছ রান্না করো। ওর কথা ভেবেই আর অনলাইনে এই পানির দামে বিক্রি হচ্ছে, দুই তিনটা কথা চিন্তা করেই আমি সকাল সকালে বাজারে চলে গেলাম। ও মা, বাজারে গিয়ে দেখি ইলিশ মাছ হীরের দামে বিক্রি হচ্ছে। যাই হোক, বাজারে গিয়ে সকাল সকাল টাটকা আর ফ্রেশ মাছগুলো দেখে একদম শান্তি লাগলো। আর এখানে বাজার থেকে বাইর হওয়ার পরে এখানে দেখলাম এই পাউরুটিগুলো আর এই চাচা এই মশলাগুলো সব প্যাকেটিং করে বিক্রি করতেছে। আমাকে বলতেছে আপা একটা নেন, কিন্তু আমার এই মশলাগুলো বাসায় ছিল তাই নিয়ে আসি নাই। আর কি আর করার, গরিবের মাছ হচ্ছে জাতীয় কি জানেন, পাঙ্গাস। সেটাই একটা পাঙ্গাস মাছ নিয়ে আসলাম। কি করব, পাঙ্গাস মাছ খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তবুও একটা পাঙ্গাস মাছ নিয়ে আসলাম। আর ওই যে বললাম ইলিশ কিনতে গিয়ে ঝাটকা নিয়ে চলে আসলাম। এই দেখেন কত ছোট ছোট ঝাটকা ইলিশ মাছ নিয়ে আসলাম।
কি বলবো আর কিচ্ছু বলার নেই, কবে যে ইলিশের দাম কমবে সেটাও জানি না। যাই হোক, আজকে শুধু ইলিশ মাছ কিনতে গিয়েছিলাম, আসলে সেটা না কিনে সেটা কিনতে পারিনি, ঝাটকা নিয়ে আসলাম আর ছোট্ট একটা পাঙ্গাস মাছ নিয়ে আসলাম। আর ইলিশ মাছ দুটো কেটে একদম পরিষ্কার করে নিয়েছি, সেটা ভাজবো, ভাইজা একটু ভুনা করব। আমার ছেলের অনেক পছন্দ। তবে আজকে কিন্তু আমার মাথা প্রচণ্ড ব্যথা করছে, তার মধ্যেই একা সংসারের কাজ একাই করতে হচ্ছে। সব কাজ পরিষ্কার করে এইগুলো ধুয়ে নিচ্ছি। ছেনিটা আমি কোনো কিছু তরকারি বলেন মাছ মাংস এই ছেনির মধ্যেই নিয়ে কাটি, যাতে ঘরের ফ্লোরটা নষ্ট না হয়। এটাও সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর আমার এই শাক সবজি খেতে ভীষণ ভালো লাগে। আর আমি এখানে মূলা শাক নিয়ে এসেছি, শীতের শাক। আর দুই মুঠা শাকলা, দুই মুঠা মূলা শাক নিয়ে আসছি। মূলা শাকটাকে কেটে কুটে পরিষ্কার করে নিব। আর এইখানে আমি ওই যে ঝাটকা নিয়ে আসলাম, সেটাকে সুন্দর করে কড়া করে একটু ভাজতেছিলাম, সেটাই পেঁয়াজ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। কারণ ঝোলটা কেন রাখবো জানেন, মাছের চাইতে ইলিশ মাছের ঝোলটাই কিন্তু বেশি স্বাদ লাগে। তাই আর কি যখনই মশলাটা কষালাম, আসলে ইলিশ মাছে তো অতটা মশলা দিতে হয় না, তারপরে মশলাটা কষানোর পরেই আমি ভাজা ইলিশ মাছ কয়টা দিয়ে দিলাম, আর দুই তিনটা কাঁচামরিচও দিয়েছি। তবে অনেকেই বলবেন এটা আবার দেখানোর কি আছে, তবে এক একজনের রান্না এক এক রকম। আর আমি ছোট্ট একটা ভিডিও প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি, সেজন্য আমি রান্নাবান্নার ভিডিওটাই বেশি দেই। আর আমার রান্না কিন্তু একদমই শেষ। আর আমিও এই মাছটা কিন্তু ঝোল ঝোল করেই রান্না করেছিলাম। দেখতে যতটা মজা হয়েছে, ওই যে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এখানে ওই যে মূলা শাকটা দেখছেন, সেটাকে একদম পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে ভাপে সেদ্ধ করে নিয়েছি। আর এটা রসুন, পেঁয়াজ আর কিছু দুই তিনটা শুকনো মরিচ দিয়ে এটাকে ভালো করে ভেজে তারপরে বাগার দিয়ে নিলাম। কারণ এই শাকটা গরম ভাতের সাথে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। অনেকে মূলা শাক খেতে চান না, বলে তিতা, কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই গরম গরম ভাতের সাথে মূলা শাক খেতে। যাই হোক, কে কে শাক খেতে পছন্দ করেন তারাও কিন্তু আজকে আমার সাথে শেয়ার করবেন, আর কে কে শাক খেতে পছন্দ করেন না সেটাও কিন্তু বলে যাবেন। তবে আবারও অনুরোধ করছি, ফুল ভিডিওটা কিন্তু অবশ্যই দেখে যাবেন। শাক ভাজিটা দেখতে যতটা মজা হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আবারও।